দর্শক, আমরা একটু সামনে এগিয়ে আসলে চেষ্টা করছি। অপোজিটে কোটা আন্দোলনকারী এবং এই সাইডে ছাত্রলীগের নেতা কর্মীরা অবশ্যই ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। যেহেতু উত্তপ্ত অবস্থা বর্তমান, কখন কি ঘটবে সেটা বলার অপেক্ষা রাখে না।
এই যে জেনারেশন, এই জেনারেশনকে ভয় করুন, এই জেনারেশনকে ভয় করুন। যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে
বেওয়ারিশ লাশ হিসেবে রায়ের বাজার কবরস্থানে শায়িত শহীদ সোহেল রানা জানাচ্ছি আজকের এই শহীদি সমাবেশে বক্তব্য রাখার জন্য। শহীদ সোহেল ভাইকে অনুরোধ করছি আজকের এই সমাবেশে বক্তব্য উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা কোন দল ফিরে আনার কথা বল দল? আমার জলজ্যান্ত বড় ভাই শহীদ শহীদ মোহাম্মদ অজ্ঞাত করে আপনারা কোন দল? যেই দল আমার বড় ভাই এবং আমার ভাইয়ের মতো প্রায় সন্তানকে গুলি করে হত্যা করে লাশ গুম করছে এবং কি এক ভাইয়ের সন্ধান এখন আমরা পাই নাই। আপনারা এই দল বলেছেন, আমি বাংলাদেশের সকল রাজনীতি, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি বলতেছি, কঠোরভাবে বলতেছি, স্পষ্টভাবে বলতেছি, আপনারা আওয়ামী লীগকে ফিরে আনার কথা যদি বলেন, আপনাদেরকে ছাড় দিয়ে আমরা কথা বলবো না। আমার ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা, আমার ভাইয়ের শেষ দেখাটুকু দেখতে পারিনি আমরা, এক মুঠো মাটিও কবরে দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি আজকে দশ মাস রানিং, আমার আমি আজও জানি না রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের আমার ভাই সহ একশো চোদ্দ জনকে দাফন করা হয়েছে। এই অন্তর্বর্তী চাই, আজ দশ মাস রানিং হয়ে গেছে, আপনারা কেন আমাদের ভাইদেরকে শনাক্ত করে আমাদের কাছে আমাদের আশ্রয়স্থলের জায়গাটা দেখাইতে পারতেছেন না? প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আজ আজও কেন আমাদের ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি হলো না? কেন পুনর্বাসন হলো না? শহীদদের কেন পূর্ণ শহীদদের ফ্যামিলির কেন পুনর্বাসন হলো না? যে খুনি হাসিনার নির্দেশে আরো দুই হাজার অধিক মায়ের সন্তানকে গুলি করে হত্যা করা, আমার মার মতো মা, দুই হাজার অধিক সন্তানের মা এখনো ঘুমায় না, এখনো ঠিক মতো ঘুমায় না, চোখের পানি ফেলে।
বলেন, এই দলকে কিভাবে বলেন যদি আওয়ামী মাটিতে নিয়ে আসেন, সেটা নিয়ে আসতে হবে একটা কারণে, তারা হচ্ছে উঠবে আর তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আর আরেকটা কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমার ভাই সহ একশো চোদ্দটি কবরের ডিএনএ ডিএনএ টেস্টের মাধ্যমে যেই কাজ করা হবে সেই কাজটা দ্রুত করেন, কারণ দশ মাস রানিং হয়ে গেছে। আপনারা মিডিয়ার সামনে মিথ্যা আশ্বাস না দিয়ে আপনারা আগে কাজগুলো করেন, বললেন আর বলা লাগবে না, মানুষ এমনি জানতে পারবে। সরকার এবং বাংলাদেশের সকল মানুষদের, ছাত্র জনতা সকল মানুষদেরকে বলতেছি, আপনারা মিডিয়ার সামনে অনেক কথাই বলেন, শহীদ পরিবারকে দেখবেন, শহীদ পরিবারে শহীদ পরিবারকে অনেক বাস্তবে কোনো আমরা মিল পাই না। সামনে আপনারা মিডিয়ার সামনে বলেন আমরা বাস্তবে কোনো মিল পাই না। আগে মিডিয়ার সামনে বলবেন না, আগে কাজগুলো করেন, তারপর মিডিয়ার কাছে বলেন। আর বাংলাদেশের মানুষ, আমি একটা কথাই বলবো, কে ফিরে আনার কথা যে বলবে তার যেন হাসরের হাসরের ময়দানও ঠাঁই না হয়, হাসরের ময়দানও ঠাঁই না হয়। খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন? কিছু কথা বলবে।
কই আমার এত শাস্তি, ওরা কই? ওরা আমার ছেলের খবর না দিয়ে নামে গেল। আমার ছেলের খবর কই? নাই আমি ছেলের মতন ভাবছি, আজকে নাই কই? আজকে তো নাই আমার বউ। আমার ছেলের খবরটা তোরা না দিলে তোদের আমি ছাড়বো না। আমার ছেলে আমার ছেলের তোর তো মারে মা করে না, আমার ছেলে তো আমার মা করে। আজকে নাই বাসা দিয়া দেহ করে। আমার ছেলেরা যারা মারছে তাগো বিচার আল্লাহ তুমি করো। আজ যারা সমন্বয় হয়েছে তাগো বিচার বিচার করো। দেখে যাই আমি দুনিয়ার আমি কবরটা চাই। আমি সবার কাছে অনুরোধ, আমি সবার কাছে পা ধরি, আমার ছেলের কবরটা আমার দয়া দুনিয়া তো নাও, নাহলে তো আমি বাঁচবো না। আমার তো জীবন এমনি শেষ। আমার আমি আমার ছেলেরা যারা মারছে তাকে বিচার আল্লাহ তুমি করো। আর যারা যারা সমন্বয় হয়েছে তাকেও বিচার বিচার করো। দেখে যাই আমি দুনিয়া তুমি, আমি কবরটা চাই। আমি সবার কাছে অনুরোধ, আমি সবার কাছে পা ধরি, আমার ছেলের কবরটা আমার দয়া দুনিয়া তো নাও, নাহলে তো আমি বাঁচবো না। আমার তো জীবন এমনি শেষ। আমার আমি।
দর্শক, আমরা একটু সামনে এগিয়ে আসলে চেষ্টা করছি। অপোজিটে কোটা আন্দোলনকারী এবং এই সাইডে ছাত্রলীগের নেতা কর্মীরা অবশ্যই ধাওয়া পাল্টা ধাওয়া চলতেছে। যেহেতু উত্তপ্ত অবস্থা বর্তমান, কখন কি ঘটবে সেটা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে অনেকজন আহত হয়েছে।
এই যে জেনারেশন, এই জেনারেশনকে ভয় করুন, এই জেনারেশনকে ভয় করুন। যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন, এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিঁচড়ে নামাতে পারে, কুয়েটের ওই ভিসি তার প্রমাণ। আমরা ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদ মার্চের আয়োজন করেছে। এই মঞ্চের সকল শহীদ পরিবার, সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা। এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে, তাহলে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।